দুই রাজপুত্র পাবে দুটি পা, যাতে তারা যুদ্ধক্ষেত্রে ছুটতে পারে। আর আমি একজন গরিব মানুষ, বাকি অংশ নিয়ে আমার পরিবারের জন্য নিয়ে যাচ্ছি। তারা ফয়সালের বুদ্ধিতে মুগ্ধ হয়ে তাকে ঘোড়া, গাড়ি, স্বর্ণ ও অনেক উপহার দিলেন। এই খবর যখন ধনী প্রতিবেশীর কানে গেল, সে ভাবল, যদি একটা মোরগে এত কিছু মেলে, তাহলে আমি তো পাঁচটা মোরগ দিলে রাজাকে আরও খুশি করতে পারব। পরের দিন সে পাঁচটি মোটা মোরগ নিয়ে রাজার দরবারে হাজির হল। রাজা বললেন, তুমি নিজেই এই পাঁচটি মোরগ রাতের ডিনারে রান্না করো এবং পরিবেশন করাবে। তবে মনে রেখো, যদি সঠিকভাবে পরিবেশন না করো তাহলে শাস্তি পাবে। রাত এলো, রাজপরিবার টেবিলে বসল। ধনী লোকটি পাঁচটি মোরগ কিভাবে ছয়জনের মাঝে ভাগ করবে বুঝতেই পারছিল না। সে গুফরে গেল, কিছু বলতে না পেরে চুপ করে দাঁড়িয়ে থাকল। রাজা রেগে গিয়ে বললেন, এত মুরগি দিয়েও তুমি পরিবেশন করতে পারলে না, ওকে ধরে নিয়ে যাও। তারপর ফয়সালকে ডেকে পাঠানো হলো। ফয়সাল এলো। রাজা তাকে বললেন, তুমি তো বুদ্ধিমান, এবার তুমি বলো পাঁচটি মোরগ ছয়জনকে কিভাবে দেব? ফয়সাল একটুও না ঘাবড়ে বলল, রাজা ও রানীর জন্য একটি মোরগ, কারণ তারা সবকিছুর মালিক। দুই রাজকন্যার জন্য একটি মোরগ, তারা তো একসঙ্গে থাকেন। দুই রাজপুত্রের জন্য আরেকটি মোরগ, তারা একসাথে যুদ্ধ করে। আর বাকি দুইটি মোরগ আমার পরিবারের জন্য যথেষ্ট। সবাই তার বুদ্ধি দেখে হাসতে লাগল। রাজা আরও অনেক উপহার দিলেন তাকে, আর ধনী লোকটিকে বললেন, তুমি লোভী এবং বোকা, আমার চোখের সামনে আর এসো না। লোভ নয়, বুদ্ধি ও বিনয় মানুষকে সম্মান ও পুরস্কার এনে দেয়। পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর গল্পটি শেয়ার করতে ভুলো না।